হাটে মৌখাড়া, নাটোরের একমাত্র পুরাতন মোটরসাইকেলের হাট মৌখাড়া হাট। তো এখানে প্রচুর পরিমাণে মোটরসাইকেল উঠছে দেখুন। তো মোটরসাইকেল কেমন দাম সে সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। এখানে এক বড় ভাই টিভিএস গাড়ি নিয়ে আসছে, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো। তো এই গাড়ি কেমন দাম চাচ্ছে কি বিস্তারিত সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটা কাগজপাতি কি আপডেট আছে?
হাফ কাগজ ভাই, হাফ কাগজ, কাগজের কিস্তি বাকি আছে।
হাফ কাগজ। আচ্ছা, এটা গাড়ির দাম চাচ্ছেন কত?
৭৬,০০০।
৭৬,০০০ টাকা আপনি চাচ্ছেন। এ পর্যন্ত কি দাম হয়েছে?
হচ্ছে ৬৫।
৬৫,০০০ পর্যন্ত হয়েছে। ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কি আপনি কনসিডার করবেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কি আপনি একটু কম, মানে কম
একটু কম বেশি আছে।
আছে? তো টিভিএস গাড়ি কেমন কন্ডিশন কি অবস্থা আপনাদের বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই গাড়ি কাগজপাতি কি আপডেট আছে?
হ্যাঁ,
কত কিলোমিটার চলছে?
এটা সম্ভবত ৫০,০০০ কিলো চলছে।
পুরাতন গাড়ি আর কি। কেমন দাম চাচ্ছেন এটা?
চা দাম ৬৫,০০০।
৬৫,০০০ টাকা। এ পর্যন্ত কি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে গাড়ির?
না, সেরকম
সবকিছু কন্ডিশন সবকিছু ওকে আছে। গাড়িটা একটু ভালো করে দেখাও। তো ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কি একটু কম বেশি করা যাবে?
অল্প কিছু কম করা যাবে।
এই গাড়িটা যদি আজকে বিক্রি না হয় সামনে হাটে আসলে কিন্তু পাওয়া যাবে, তাই না?
জি।
আসছে এই গাড়িটা টিভিএস গাড়ি, পুরাতন গাড়ি। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
৩৫,০০০ টাকা দাম চাচ্ছি।
মাত্র ৩৫,০০০ টাকা আপনি চাচ্ছেন। এ পর্যন্ত কি দাম হয়েছে?
এখনো দাম দর হয় নাই।
তো ইনশাআল্লাহ আজকে যদি বিক্রি না হয় এই গাড়িগুলো পরবর্তীতে যদি ভিডিও দেখে কেউ আসে তাহলে কি পাবে? কাগজপাতি কি আছে?
কাগজপাতি আছে,
কাগজপাতি সবকিছু আপডেট করা।
স্মার্ট কার্ড মার্ট টেস্ট টোকেন সব।
এখানে আরেকটা গাড়ি আছে এই ভাইয়ের, এটা হচ্ছে, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি ভাই ৩৫,০০০ টাকা।
এটাও ৩৫,০০০ টাকা। কাগজপাতি এটাও ওকে আছে।
ওকে, কাগজপাতি ওকে আছে।
এই পাশে আরেকটা গাড়ি আছে ভাইয়ের, হচ্ছে ফ্রিডম গাড়ি। ফ্রিডম এর কাগজপাতি এই গাড়িগুলো কোথায় থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, কাগজপাতি হাফ টাকার কাগজ। এখানে ভাই, এখানে আমাদের দোকান।
ও এখানে এখানে আপনি এখানে আসছেন। ফ্রিডম গাড়িটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা চাওয়া দাম ৪৫,০০০ টাকা, দাম দরের সুযোগ আছে।
চাওয়া দাম ৪৫,০০০ টাকা, আর দাম দরের সুযোগ আছে আরো। তো আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01756004872।
মানে কেউ যদি নিতে চায় আপনাকে না পাইলে, এখানে না পাইলে ফোনে কথা যোগাযোগ করতে পারে, তাই না? আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছি পালসার গাড়ি। এবার এটা কি এবিএস? ABS system.
জি।
আঙ্কেল, এটা এ পর্যন্ত কি দাম হয়েছে নাকি?
নাই তো হলো, আমি একটু আগে আসতাম, আমরা আজ নামাজ পড়তে গেলাম, আসতাম এবার।
আপনি কত দাম চাচ্ছেন এই গাড়ি?
1,60,000।
১,৬০,০০০ চাচ্ছেন। এটা কত কিলোমিটার চলছে?
চলা আছে 15,000।
15,000 কিলোমিটার চলছে। গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো সমস্যা নেই, তাই না?
না, কোনো
ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে কি কনসিডার করবে?
আছে, কনসিডার করা যাবে।
কনসিডার করা যাবে। আপনার শোরুমটা কোথায়?
শোরুম বনপাড়া।
কোন পাড়ায় আপনাদের শোরুম? আপনাদের শোরুমে যাতে ফোন দিয়ে পাওয়া যায় এরকম একটা নাম্বার দিন।
01712151405।
যে কোনো ধরনের পুরাতন মোটরসাইকেল, এছাড়াও তো যে অনেকগুলো আছে, তাই না?
আছে।
Okay, thank you.